সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেটি বাস্তবায়নে প্রতিটি কমিশনই আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
শ্রোতারা স্বাগতম। জাতীয় নির্বাচনের সময় নিয়ে বিশেষ একটি সংবাদ নিয়ে উপস্থিত হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ সালের শেষ কিংবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি ভোটার তালিকা হালনাগাদ, তরুণ ভোটারদের ভূমিকা এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হল সঠিক ও নির্মূল ভোটার তালিকা প্রণয়ন। দীর্ঘ পনেরো বছর ধরে ভোটারের অংশগ্রহণ না থাকায় এ কাজটি যথেষ্ট জটিল হয়েছে। তবে এবার আমরা নিশ্চিত করব যে যোগ্য প্রত্যেক ভোটার এই তালিকা অন্তর্ভুক্ত থাকবে। তরুণ প্রজন্মের ভোট দেওয়া নিয়ে আশাবাদ ব্যক্ত করেন ডক্টর ইউনূস। তিনি উল্লেখ করেন, এবার বহু তরুণ তরুণী জীবনের প্রথম ভোটটি দেবে। আমি আশা করি তারা পুরোপুরি অংশগ্রহণের মাধ্যমে একটি নতুন ঐতিহ্যের সূচনা করবে। ভোটাধিকারের অধিকারকে আন্তর্জাতিক স্তরে সম্প্রসারিত করার পরিকল্পনার কথাও জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য নির্ভরযোগ্য পদ্ধতি তৈরির চেষ্টা চলছে, যদিও এটি দীর্ঘ সময়ের কাজ। আমরা এ বিষয়ে সফল হব বলে বিশ্বাস করি। ভাষণে প্রধান উপদেষ্টা আরও যোগ করেন, দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে নির্বাচন আয়োজন সম্ভব, তবে প্রক্রিয়াগুলোর উন্নয়ন এবং প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে আরও ছয় মাস প্রয়োজন হতে পারে। প্রধান উপদেষ্টা তার বক্তব্য শেষ করেন এক অর্থে কাজ করার আহ্বান জানিয়ে। তিনি বলেন, এবার আমরা এমন একটি উদাহরণ তৈরি করব যেখানে ভবিষ্যতের কোনো সরকার জনগণের ভোটাধিকার হরণের সাহস দেখাতে পারবে না। শ্রোতারা, এটাই ছিল আমাদের বিশেষ প্রতিবেদন। বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন আপডেট বাংলার পরবর্তী সম্প্রচারে।